হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে খুবই কিউট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর এই কিউট ভিডিওটা হচ্ছে আমার এই কিউট আংটিটা আমি কিভাবে বানিয়েছি সেটা। এই আংটিটা বানানো হয়েছিল আমার দেবরের reception এর জন্য। reception এর ড্রেসের সাথে ম্যাচিং করে আমার একটা আংটির খুবই দরকার ছিল, কিন্তু এত গরমে কিংবা হচ্ছে ঘরের অনুষ্ঠান যেহেতু এত ব্যস্ততার মধ্যে মার্কেটে যাওয়া একদমই সম্ভব ছিল না। তো আমি হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে কিভাবে এই সুন্দর আংটিটা বানিয়েছি সেটা শেয়ার করছি আজকের ভিডিওতে। তো প্রথমে আমি একটা কাঠের বেস নিয়েছি। যেহেতু আমি হাতের কাজ করি তাই আমার কাছে এই বেসগুলো অনেক থাকে। তো মোটামুটি ছোট সাইজেরই একটা পছন্দ মতো সাইজ নিয়ে আমি ওটার উপরে একটা হোয়াইট কালারের যে বেস রং আছে অ্যাক্রিলিক কালার, সেই রংটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু স্মুথ করে নেবেন। আর এই কালারটা যে দিতেই হবে এমন না, কাঠের বেজের উপরে আপনি করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হলো যেহেতু আংটিটা আমি হোয়াইট কালার বানাচ্ছি তাই হোয়াইট কালার একটু রঙও দিয়ে দিই। এরপরে pearl বা সাদা পুঁথি যেগুলো আছে সেগুলো আমি একটা ছোট সাইজের সুইয়ের মাধ্যমে এভাবে সুতায় গেঁথে নিলাম। এবার আমি গ্লু গামের, এটা হচ্ছে একটা গ্লো গাম, আর এইটা 80 বা 90 টাকা করে বাজারে বিক্রি করে এবং এটাতে কিন্তু অনেক দিন যায়। সে যাই হোক, তো আমি সেটা ভালো করে পুরো কাঠের বেজের উপরে দিয়ে নিলাম যাতে কোনোভাবেই কম না পড়ে। এতটা বেশিও দিতে হবে এমন না, কিন্তু আমি কোনোভাবে কমতি রাখিনি, আমি একটু বেশি বেশি করে দিয়েছি। এরপরে আমি ফার্স্টে মাঝখানে দিয়ে নিয়েছি এই কড়িটা। তো আপনারা চাইলে এই কড়ি নাও দিতে পারেন কিংবা শুধুমাত্র এই পুঁথি দিয়ে ডিজাইনটা করতে পারেন। আর নয়তো হচ্ছে মাঝখানে যদি কোনো বড় স্টোন বা কোনো কিছু দিতে চান সেটা কিন্তু দিয়ে নিতে পারবেন। আমার মনে হয়েছিল যে আমার ড্রেসের সাথে এই কড়িটা খুব ভালো যাবে, সেজন্য আমি এটা এইভাবে ডিজাইন করেছি। এখন যেই কাজটা করছি সেটা কিন্তু খুবই সাবধানে এবং ধীরে স্থিরভাবে করতে হবে। আসলে এই ক্রিটিক্যাল কাজগুলো ক্যামেরায় দেখানো বা অন ক্যামেরা করা এটা কিন্তু খুবই টাফ। এই জিনিসগুলো আপনি যতটা সম্ভব অফ ক্যামেরা করবেন, ধীরে সুস্থে করবেন, তাহলেই কিন্তু খুব বেশি ভালো হবে। তো এরপরে এটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আংটির যে রিংয়ের যে বেসটা সেটা লাগিয়ে নেব। এই রিংয়ের বেসও কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়, যেখানে হাতের কাজের সব জিনিসপত্র আমরা কিনে থাকি যারা ক্রাফটের কাজ করি, এই সেম দোকানেই পাওয়া যাবে। আর এইগুলো 5 টাকা করে আর কি।
তো এরপর খুব ভালোভাবে গাম লাগিয়ে আমি সুন্দর করে এটা লাগিয়ে নিচ্ছি এবং লাগানোর পরে আমি কোনোভাবেই বললাম যে কমতি রাখবো না, যেহেতু এত বড় একটা অনুষ্ঠানে পরবো এটা। তো আমি এইটার সাইজের একটা বোতল নিয়ে বোতলের উপরে আমি এটাকে রেখে রেস্টে দিলাম, একদম ওভারনাইট হচ্ছে রেস্ট দিয়েছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর সবাই খুব বলছিল যে ভাবি এটা কোথা থেকে কিনেছো, কোথা থেকে কিনেছো। তো বেশ ভালো লেগেছে, আমারও বেশ ভালো লেগেছে। আর ড্রেসের সাথেও ম্যাচিং হয়েছিল বেশ, আপনারা এটা ট্রাই করতে পারেন।